তো এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এটা সুন্দরবনের একটা চর। জায়গাটির নাম হলো আলোরকোল দুবলা চর। আর সেই চরের একটি ছোট খালে আমরা এখন আছি। এই খাল থেকেই এখন আমরা বেরিয়ে সাগরের উদ্দেশ্যে চলে যাচ্ছি। সকালবেলা আমরা মাছ নিয়ে কূলে এসেছিলাম, তো এখন আমরা আবারও সাগরে চলে যাচ্ছি। ট্রলারটি এখন ঘুরিয়ে সাগরের দিকে যেতে হবে এবং সাগরে যেখানে জাল ধরা হয় সেখানে পৌঁছাতে অনেক সময় লেগে যাবে, প্রায় সাড়ে তিন ঘন্টার মতো। তো আশা করছি সবাই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের রান্নাবান্নার জন্য কিছু শুকনা কাঠের প্রয়োজন ছিল, আমরা সেটা এখান থেকে অল্প পরিমাণে কিছু নিয়েছি। এখন আমরা সাগরের দিকে চলে যাব। আর আমাদের আশেপাশে দেখেন বেশ কিছু ট্রলারও মাছ নিয়ে কূলে এসেছিল, এখন সেই সব ট্রলারগুলোই সাগরের দিকে চলে যাচ্ছে। আর এখন বেলা প্রায় তিনটা বাজে। এখন আমরা যদি সাগরের উদ্দেশ্যে রওনা দিই তাহলে আমাদের পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। সাগরে যাওয়ার জন্য অনেকগুলো পথ থাকে, তো আমরা বাম সাইডে যে খাল আছে সেটা দিয়েই চলে যাব, কারণ এদিক দিয়ে গেলে আমরা সোজাসুজি যেতে পারবো। আর চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখেন কত সুন্দর আমাদের সুন্দরবন। আমরা কিন্তু এই মুহূর্তে পুরোপুরি সুন্দরবনের ভেতরেই আছি। সুন্দরবনের ছোট ছোট যে খালগুলো থাকে সেটা দিয়েই আমাদের সাগরের দিকে যেতে হয়। তো চারিপাশটা আপনারা অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আর আমাদের প্রতিদিন যাওয়ার সময় এবং আসার সময় এভাবেই এই সৌন্দর্যের মধ্য দিয়েই যেতে হয়। আপনারা সুন্দরবনের এই অপরূপ সৌন্দর্যটা একটু উপভোগ করেন। তবে এখানে কোনো মিউজিক দিতে পারিনি কপিরাইটের কারণে, তারপরেও আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। একটু আগে আমরা ছোট খালের ভিতরে ছিলাম, এখন ছোট খাল থেকে বড় খালের মধ্যে চলে এসেছি। আর এই বড় খালটি অল্প একটু চালালেই আমরা সাগরের মধ্যে চলে যাব। ছোট্ট একটা ট্রলার আমাদের পাশ দিয়ে সাগর থেকে কূলের দিকে যাচ্ছে। তবে এই ট্রলারে মাছ আছে কিনা জানি না, নিশ্চয়ই কোনো কারণেই কূলের দিকে যাচ্ছে এবং সকল কাজ মিটিয়ে আবারও আমাদের মতো করে সাগরে চলে যাবে।
দুই পাশে যে গাছগুলো দেখছেন এগুলো সুন্দরবনের সর্বশেষ গাছপালা, আর সামনে পুরোটাই সাগর, আমাদের বঙ্গোপসাগর। এই জায়গাটাই হচ্ছে সাগরের একদম কিনারা। এখান থেকে যদি আমরা আড়াই ঘন্টা মতো ট্রলার চালাই তাহলেই আমরা যেখানে জাল ধরি সেখানে পৌঁছাতে পারবো। এখন আমরা পুরোটাই সাগরের মধ্যে আছি, আর এভাবেই আমাদের ধীরে ধীরে ট্রলার চালিয়ে সাগরের ভিতরে যেতে হবে। আমরা সন্ধ্যার মধ্যেই আশা করি সাগরে পৌঁছে যেতে পারবো। এই মুহূর্তে সূর্যের অনেক তাপ থাকার কারণে আমরা উপরে একটা ছায়ার ব্যবস্থা করে নিয়েছি, যাতে করে আমরা কিছুক্ষণ ছায়ার তলে থাকতে পারি। এমনিতেই আমাদের সারাদিন রোদে থাকতে হয়, তবে যখন একটু বিশ্রাম নিই তখন একটু ছায়ার ব্যবস্থা করতে হয়। এখানে দেখেন ট্রলারের উপরে সবাই ঘুমিয়ে আছে, আর আমাদের ট্রলার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে একজন ঘুমায়নি, সে ট্রলারের হাল ধরে রাখছে যাতে করে সোজা ট্রলারটা যেতে পারে, এবং পেছন দিকে দুইজন জাল ঠিক করে নিচ্ছে। এই জাল মাঝে মধ্যে ছিঁড়ে যায়, এখন যাওয়ার পথে যদি এটা ঠিক করে রাখা যায় তাহলে গিয়েই এই জালটা ধরতে পারবো। এজন্যই সব কিছু যেতে যেতেই করে নিচ্ছি আর কি। রোদের তাপ অনেকটা কমে যাওয়ার কারণে আমরা উপরে যে ছাউনিটা দিয়েছিলাম সেটা খুলে রাখছি, আর ইতিমধ্যে অনেকের ঘুম ভেঙে গেছে। তো আমরা সাগরে যেখানে জাল ধরি সেখানে প্রায় পৌঁছে গিয়েছি। সামনে ছোট ছোট ট্রলার দেখা যাচ্ছে অনেক দূরে থাকার কারণে, তবে ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। তো আমরা ট্রলারের খুব কাছে চলে এসেছি। একটু পরে আমাদের ট্রলার থেকে অন্য ট্রলারে মানুষজন নামিয়ে দেব। এখন আমাদের ট্রলার থেকে অন্য ট্রলারে একজন নেমে যাচ্ছে, সাথে দুই তিনটা ঝুড়ি ছিল সেগুলো নিয়ে নিচ্ছে।
তো এইমাত্র আমরা একজনকে আমাদের ট্রলার থেকে নামিয়ে দিয়েছি। এখনও আমাদের দুইজনকে অন্য দুইটা ট্রলারে নামিয়ে দিতে হবে। এজন্য সামনের দিকে চালিয়ে যাচ্ছি এবং বেশ কিছুক্ষণ চালালেই অন্য ট্রলার দুটোর পাশে চলে যাব এবং সেখানেই যার যার ট্রলারে নামিয়ে দিব। এই ড্রাম থেকেই আমাদের খাবার পানি পেয়ে থাকি। তাছাড়া রান্নাবান্নার জন্য এখান থেকে আমরা পানি ব্যবহার করে থাকি। আর যদি ফুরিয়ে যায় তাহলে আবারও আমরা সাগরে আসার সময় ড্রাম ভর্তি করে পানি নিয়ে আসি। সামনে আরও একটা ট্রলার দেখা যাচ্ছে, তো ওই ট্রলারের কাছে যাব এবং আমাদের ট্রলার থেকে ওই ট্রলারে একজন নেমে যাবে। এভাবে আমরা তিনজন নামিয়ে দেওয়ার পরেই আমরা যেখানে জাল ধরি সেইখানে যেতে পারবো। এই ট্রলারে আরও একজন নামিয়ে দিব এবং মানুষের সাথে দুই তিনটা ঝুড়িও চলে যাবে। এই ঝুড়িতে করেই আমরা সকালবেলা মাছ নিয়ে যাই কূলে এবং কূলে মাছ দেওয়ার পরেই আবার এই সাগরে চলে আসি।
এ জালের মধ্যে এক বছর পুরো ঢুকে গেল।
কই এগে চালে এগে চালে
এই জালে। তারপর জাইমে করে বাইর করেছি, আর সব গেলাই গেছে।
fishing fishing back gear back gear China back gear. সাথে চারজুরি মাছ, চারজুরি মাছও ছিল। Back gear back gear.
তো আমাদের আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।